আপনাদের সবাইকে স্বাগত এই Language Clinic চ্যানেলটিতে, ইউটিউব চ্যানেলটিতে। আমরা এখন আলোচনা করব শ্রমিক আইন নিয়ে। শ্রমিক আইন কি, শ্রমিক কাকে বলে, মালিক কাকে বলে। আমাদের সাথে যুক্ত হওয়ার কথা কয়েকজন গেস্টের, ওনারা হয়তো খুব দ্রুতই যুক্ত হবেন আমাদের সঙ্গে। যুক্ত হলে আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে একটু সংক্ষেপে বলি যে শ্রমিক আইন একটা খুবই জরুরি একটা আইন, কারণ পৃথিবীতে যেমন সোভিয়েত ইউনিয়ন হলো যে দেশটি রাশিয়া, সেই সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত শব্দটির বাংলায় কিন্তু হলো শ্রমিক। এই দেশটি কিন্তু শ্রমিকের দেশ। পৃথিবীতে যে দেশে যত উন্নতি হয়েছে সেটা শ্রমিকদের মাধ্যমেই উন্নতি হয়েছে। শ্রমিক ছাড়া একটা দেশের উন্নতি হবে না। একটা দেশে অবশ্যই বুদ্ধিজীবী, ইন্টেলিজেন্সিয়া শ্রেণীর লোক অবশ্যই অবশ্যই থাকতে হবে, বাট শ্রমিক ছাড়া, কারণ আপনাকে তো করতে হবে, এই শ্রমিক ছাড়া এটা কখনোই সম্ভব নয়। পরে আমাদের গেস্টরা সংযুক্ত হবে আমাদের সঙ্গে। তো জন্য বাংলাদেশে অবশ্যই দক্ষ শ্রমিক তৈরি করতে হবে। বাংলাদেশের উন্নতি করতে গেলে যেমন বুদ্ধিজীবী শ্রেণীর প্রয়োজন আছে, বুদ্ধিজীবী মানুষের প্রয়োজন আছে, সেই সাথে প্রয়োজন আছে দক্ষ শ্রমিকের। তো শ্রম আইনের ক্রম বিকাশে যদি বলি, বাংলাদেশ শ্রম আইন 2023 সংশোধন, সেটা প্রণয়ন করার পূর্বে বাংলাদেশে 50টির অধিক শ্রম আইন বিদ্যমান ছিল। এর মধ্যে ব্রিটিশ আমলে 15টি আইন, পাকিস্তান আমলে 23টি আইন এবং পরবর্তী বাংলাদেশ আমলে 12টি আইন শ্রম আইন প্রণয়ন করা হয় বা সংযুক্ত করা হয়। এগুলো অনেক আগের রচিত হয়, বর্তমান সময়ের সাথে তা সামঞ্জস্যশীল নয়। এ কারণে অর্থাৎ তাকে সময় উপযোগী বা যুগোপযোগী বলা যেত না। সেই জন্য এই সংশোধন ও সংযোজন বিয়োজন জরুরি হয়ে পড়েছে, যার ফলে যুগের সাথে তাল মিলিয়ে শ্রম আইন 2006কে আধুনিকায়ন করার উদ্দেশ্যে 2023 সালে সংশোধনের মাধ্যমে শ্রম আইনে নতুন বিধান যুক্ত করা হয়েছে। শ্রম আইন প্রণয়ন করার পিছনে অনেকগুলো কারণ ছিল, যেমন শ্রমিক নিয়োগ, শ্রমিকদের মধ্যে সম্পর্ক, সর্বনিম্ন মজুরি হার নির্ধারণ, মজুরি পরিশোধ, দুর্ঘটনার জন্য শ্রমিকদের ক্ষতিপূরণ, ট্রেড ইউনিয়ন গঠন, শিল্প বিরোধ নিষ্পত্তি, শ্রমিকদের স্বাস্থ্য ও অন্যান্য কল্যাণ সাধনের উদ্দেশ্যে শ্রম আইন প্রণীত হয়। তো আমরা যেহেতু এর আগে শ্রমিক কাকে বলে, শ্রমিক কত প্রকার সেটা আমরা শিখেছি, এখন আমরা আরো বেশ কিছু কোশ্চেনে আমরা আলোচনা করব। এর আগে আমরা দেখলাম যে শ্রমিকের 6 রকমের শ্রমিক আছে, এর মাঝেও স্থায়ী এবং অস্থায়ী শ্রমিক আছে। আচ্ছা, এগুলো তো আছেই, সেই সাথে আমরা দেখব যে মজুরি কাকে বলে। মজুরির সংজ্ঞা আমরা এর আগে পড়েছি, মজুরি কাকে বলে সেই মজুরির সংজ্ঞা আমরা পড়েছি। আর মজুরি কর্তনের একটা বিধি আছে, আর কোন কোন ক্ষেত্রে শ্রমিকদের মজুরি কর্তন করা যায় সেটা আমি আলোচনা করছি, যে কেন বা কিভাবে শ্রমিকদের মজুরি কর্তন করা যেতে পারে। বাংলাদেশ শ্রম আইন 2023 সংশোধনের 125 ধারা অনুযায়ী অনুমোদিত 125 ধারা অনুযায়ী 125 ধারা অনুযায়ী অনুমোদিত ছাড়াও অন্য কোনো ক্ষেত্রে শ্রমিকের মজুরি শ্রমিকের হেফাজতে থাকা মালিকের কোনো মালামাল যদি শ্রমিকের অবহেলার কারণে ক্ষতি বা বিনষ্ট হয় তার জন্য, মালিক যদি বাসস্থানের ব্যবস্থা করেন তার জন্য, মালিক যদি অগ্রিম নেওয়া হলে মজুরি যদি অগ্রিম নেওয়া হয় ঋণ নেওয়া থাকলে তা আদায়ের জন্য আয়কর বাবদ এবং আদালতের আদেশে প্রভিডেন্ট ফান্ড বা ভবিষ্যৎ তহবিলের জন্য, সরকার অনুমোদিত কোনো সমবায় সমিতি, বীমা ইত্যাদির জন্য, শ্রমিক বা তাদের পরিবারের কল্যাণ তহবিলে সরকারের অনুমোদন ক্রমে এবং সিবিএ ইউনিয়নের জন্য কোনো শ্রমিকের মজুরি কর্তন করা যায় বা যেতে পারে। আচ্ছা, আর শ্রমিকদের কর্তব্যে অবহেলা বা অনুপস্থিতির জন্য জরিমানার বিধান রয়েছে। সেই সাথে মজুরি কর্তনে উত্থাপিত দাবির নিষ্পত্তির অনেক পদ্ধতি দেওয়া আছে, যেমন শ্রম আদালতে আবেদন করা, দরখাস্ত প্রদানের স্থান, কতদিনের মধ্যে দরখাস্ত করবেন সেগুলো লেখা আছে, শুনানি ও সাক্ষ্য প্রমাণ করা, মজুরি পরিশোধের নির্দেশ করা, শাস্তি প্রদান, ক্ষতিপূরণ প্রদানের আদেশে বাধা, দরখাস্তকারীর জরিমানা। আপিল সংক্রান্ত অনেকগুলো বিধিবিধান আছে। মজুরি বোর্ডের গঠন ও কার্যাবলীতে এক চেয়ারম্যান থাকতে হয়, নিরপেক্ষ সদস্য থাকতে হয়, এরকম অনেক অনেক শর্ত আছে। তো মজুরি বোর্ড যেটা, মজুরি বোর্ডের ক্ষমতা ও কার্যাবলী যদি আলোচনা করি, সেখানে তাদের ক্ষমতার মধ্যে হলো তারা সুপারিশ করতে পারে, নিম্নতম মজুরি ঘোষণার ক্ষমতা আছে, সুপারিশ প্রণয়নে বিবেচ্য অনেকগুলো বিষয় তারা মাথায় রেখে মজুরি হারের পর্যালোচনা তারা করতে পারে, নিম্নতম মজুরি প্রত্যেক মালিকের জন্য অবশ্য পালনীয়, নিম্নতম মজুরি হারের কম মজুরি প্রদান করা যাবে না। এটা বাংলাদেশ শ্রম আইন 2023 সংশোধনীয় 149 ধারা অনুযায়ী।
149 ধারা অনুযায়ী কোনো মালিক সরকার কর্তৃক ঘোষিত নিম্নতম মজুরির চেয়ে কম হারে মজুরি প্রদান করা যাবে না, এগুলো অনেকগুলো আছে। আর মজুরি বোর্ড নিয়ে অনেক অনেক তথ্য দেওয়া আছে, সেই জিনিসগুলো আলোচনা আছে এই শ্রম আইনে। আর নিম্নতম মজুরি হার ঘোষণার ক্ষেত্রে বোর্ডের যে ক্ষমতা সেগুলো নিয়ে আলোচনা করা হয়। এখন খুবই জরুরি যেটা, ট্রেড ইউনিয়ন কাকে বলে। তো ট্রেড ইউনিয়নের সংজ্ঞাটা আমি বলতেছি। ট্রেড ইউনিয়ন সাধারণত, ট্রেড ইউনিয়ন বলতে শ্রমিকদের সংগঠনকে ট্রেড ইউনিয়ন বলে। ট্রেড ইউনিয়ন শুধু শ্রমিক নিরপেক্ষ নয়, মালিক পক্ষ করতে পারে। এটি সারা বিশ্বব্যাপী অতি পরিচিত। বিভিন্ন ব্যক্তি ট্রেড ইউনিয়নের বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। যেমন ভিভি গিরি বলেছেন, ট্রেড ইউনিয়ন হলো শ্রমিকদের স্বইচ্ছায় গড়ে তোলা কোনো সংগঠন যার মাধ্যমে যৌথ প্রচেষ্টা দ্বারা তাদের উন্নয়ন সাধন করে। সিডনি ও ব্রিটিশ ওয়েবারের মতে ট্রেড ইউনিয়ন হলো মজুরি উপার্জনকারীদের কর্মজীবনের অবস্থার উন্নয়ন সাধন করার নিরবচ্ছিন্ন একটি সংগঠন। বাংলাদেশ শ্রম আইনের 2 ধারার 15 উপধারার অনুযায়ী ট্রেড ইউনিয়ন হলো শ্রম আইনের 13 অধ্যায়ের অধীনে গঠিত ও রেজিস্ট্রিকৃত শ্রমিকদের বা মালিকদের ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়ন ফেডারেশনও ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমরা বলতে পারি ট্রেড ইউনিয়ন হলো শ্রমিকদের বা মালিকদের উন্নয়ন সাধনের জন্য তাদের যৌথ উদ্যোগে গঠিত রেজিস্ট্রিকৃত কোনো সংগঠন। তো ট্রেড ইউনিয়ন গঠনের অনেকগুলো প্রয়োজনীয় শর্ত আছে, সেগুলো পরে আমরা আলোচনা করব। সেগুলো করতে হয়। ট্রেড ইউনিয়ন নিবন্ধনের কিছু পদ্ধতি আছে, ট্রেড ইউনিয়নের কিছু অধিকারও আছে, কিছু সুবিধাও আছে। এটা আবার নিবন্ধন সার্টিফিকেট বা সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন সেটা করতে হয়। প্রশ্ন হলো যে ট্রেড ইউনিয়ন বাধ্যতামূলক কিনা। ট্রেড ইউনিয়ন বাধ্যতামূলক কিনা সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন প্রশ্ন হলো যে যৌথ কারবারি বা সিবিএ প্রতিনিধি, এটা একটা খুবই আলোচিত বিষয় যে সিবিএ প্রতিনিধি কি বা যৌথ কারবারি কি, সেই বিষয়টা আমাদের জানা উচিত। মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের স্বার্থ রক্ষায় শ্রমিকদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে যারা দায়িত্ব পালন করে তারাই হলেন সিবিএ বা যৌথ দর কষাকষি প্রতিনিধি, যাদেরকে ইংরেজিতে বলা হয় কালেকটিভ বার্গেনিং এজেন্ট। যৌথ কারবারি, যৌথ দর কষাকষি বা সিবিএ প্রতিনিধির সংজ্ঞা যদি আমরা বলি, তো সংজ্ঞাটা হবে কোনো প্রতিষ্ঠানে কোনো ট্রেড ইউনিয়ন যদি শ্রমিক ও মালিকদের দর কষাকষির ব্যাপারে শ্রমিকদের প্রতিনিধি হিসেবে কাজ করে তাহলে তাকে যৌথ দর কষাকষি বা সিবিএ প্রতিনিধি বলে।
কোনো প্রতিষ্ঠানের ট্রেড ইউনিয়নকে যদি ওই প্রতিষ্ঠানের শ্রমিকের শতকরা 30 ভাগ শ্রমিক সমর্থন করে, তাহলে উক্ত ট্রেড ইউনিয়ন যৌথ দর কষাকষি বা সিবিএ প্রতিনিধি বলে গণ্য হবে। সিবিএ নির্বাচন বা নির্ধারণের অনেকগুলো পদ্ধতি আছে। সিবিএ প্রতিনিধিদের অনেক ক্ষমতা এবং কার্যাবলী রয়েছে। এটা তো এগুলো আমরা পরে আলোচনা করব। এখন একটু আর কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা করি। সেটা হলো যে কর্মচ্যুতি কি, ছাঁটাই কি, চাকরি ছাঁটাইয়ের শর্ত বা পদ্ধতি কি, কোন কোন অসৎ আচরণের কারণে বরখাস্ত করা যায়, আবার ছাঁটাইয়ের ক্ষেত্রে ক্ষতিপূরণ সম্পর্কিত বিধানাবলী নিয়ে আলোচনা আছে এই আইনে। ছাঁটাইকৃত শ্রমিকের পুনর্নিয়োগ সম্ভব কিনা সেগুলো নিয়েও আলোচনা করা আছে। তো ইংরেজি রিট্রেঞ্চমেন্ট শব্দের বাংলা অর্থ হলো ছাঁটাই। বিভিন্ন কারণে অনেক সময় প্রতিষ্ঠানে কাজ কমে যায়, আবার অনেক সময় শ্রমিক বেশি নিয়োগ দেওয়া হলে তাদের কাজ দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে মালিক পক্ষ অতিরিক্ত শ্রমিকদের ছাঁটাই করেন। শ্রমিকদের কোনো অপরাধের কারণে মূলত তাদেরকে ছাঁটাই করা হয় না অথবা কোনো শাস্তিস্বরূপ তাদেরকে ছাঁটাই করা যায় না। তো কর্মচ্যুতি কাকে বলে সে সংজ্ঞাটা আমরা জানার চেষ্টা করি। একজন শ্রমিককে তার চাকরি থেকে বিভিন্ন উপায়ে সরিয়ে দেওয়া যায়, কর্মচ্যুতি তার মধ্যে একটি। বাংলাদেশ শ্রম আইন 2023 সংশোধনীর এর 2 ধারার 17 উপধারা অনুযায়ী মালিক কর্তৃক কোনো শ্রমিকের দৈহিক বা মানসিক অক্ষমতার কারণে বা অবিচ্ছিন্ন খারাপ স্বাস্থ্যের কারণে চাকুরির অবসান ঘটানোকে কর্মচ্যুতি বলে। এখন প্রশ্ন হলো যে ছাঁটাই কাকে বলে বা রিট্রেঞ্চমেন্ট কি জিনিস? What is retrenchment? শ্রম আইনের 2 ধারার 11 উপধারার ছাঁটাই সম্পর্কে বলা হয়েছে যে অপ্রয়োজনীয়তার কারণে মালিক কর্তৃক শ্রমিকদের চাকুরির অবসানকে ছাঁটাই বলে। শ্রমিকের কোনো অন্যায়ের জন্য ছাঁটাই করা হয় না বা শ্রমিকের জন্য এটি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নয়। প্রতিষ্ঠানে শ্রমিক বেশি হয়ে গেলে অথবা প্রতিষ্ঠানের কাজ কমে গেলে মালিক সাধারণত শ্রমিকদের চাকরির অবসান ঘটান, একে ছাঁটাই বলে। ছাঁটাইয়ের অনেকগুলো প্রক্রিয়া বা পদ্ধতি রয়েছে, যেমন কাজ কমে গেলে, মজুরি প্রদান কঠিন হয়ে গেলে, এগুলো অনেক কারণ আছে। আর যে অসৎ আচরণের কারণেও শ্রমিককে ছাঁটাই করা যায়। বাংলাদেশ শ্রম আইন 2023 সংশোধনী এর 23 ধারার 4 উপধারায় এই কাজগুলো করলে শ্রমিককে ছাঁটাই করা যেতে পারে। যেমন উপরস্থ ব্যক্তির আইনসম্মত অর্থাৎ মালিকের আইনসম্মত আদেশ না মানা, মালিকের ব্যবসা সম্পর্কে চুরি, প্রতারণা বা অসাধুতা, অন্য শ্রমিকের চাকরির ব্যাপারে ঘুষ গ্রহণ বা ঘুষ প্রদান করা, বিনা ছুটিতে একত্রে 10 দিনের বেশি অনুপস্থিত থাকা, নিয়মিত বিলম্বে উপস্থিত হওয়া, প্রতিষ্ঠানের কোনো আইন লঙ্ঘন করা, চাকুরি বিধি লঙ্ঘন করা, কাজে গাফিলতি করা, উচ্ছৃঙ্খল আচরণ করা, অফিসের রেকর্ড জাল করা, বদল করা, হারিয়ে ফেলা ইত্যাদি ইত্যাদি। তো ছাঁটাইয়ের ক্ষেত্রেও ক্ষতিপূরণ নিয়ে অনেকগুলো বিধিমালা আছে। আর প্রশ্ন হলো যে ছাঁটাইকৃত শ্রমিকের পুনর্নিয়োগ সম্ভব কি না? তো উত্তরটা হলো যে ছাঁটাইকৃত শ্রমিককে পুনরায় কাজে নিয়োগ করা যেতে পারে। কিছু শর্ত আছে, সেগুলো আমরা পরে বিস্তারিত আলোচনা করব। এখন শ্রম আইনে আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন হলো অভিযোগ বা অনুযোগ পদ্ধতি কাকে বলে, একজন শ্রমিক কিভাবে তার আইনগত অধিকার আদায় করতে পারে, প্রসূতি কল্যাণ ছুটির বিধান কি বা প্রসূতি কল্যাণ সুবিধা পরিশোধ সংক্রান্ত পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করো, শ্রমিকদের স্বাস্থ্য সংক্রান্ত বিধান আলোচনা করতে হয় এবং শ্রমিকদের নিরাপত্তা সংক্রান্ত বিধান নিয়েও আলোচনা করতে হয়। তো সংক্ষেপে যদি বলি, সংক্ষেপে বললে অভিযোগ বা অনুযোগ পদ্ধতিটি সাধারণত শ্রমিক পক্ষ থেকে উত্থিত হয়। কোনো শ্রমিকের যদি মালিকের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে মালিককে লিখিতভাবে তা জানাতে পারে। মালিক যদি নির্দিষ্ট সময়ের মধ্যে উক্ত অভিযোগের সমাধান করতে না পারেন তাহলে শ্রমিক আর শ্রম আদালতের আশ্রয় গ্রহণ করে তার প্রতিকার লাভ করতে পারেন। তো এই আর একজন শ্রমিক অনেকগুলো অধিকার আদায় করে নিতে পারে, প্রায় 13-14টার অধিকার। আর কোনো প্রসূতি কল্যাণ সুবিধা সংক্রান্ত পদ্ধতি বা প্রসূতি কল্যাণ ছুটির কিছু বিধান এখানে দেয়া আছে, সেটা নিয়ে এই শ্রম আইনে আলোচনা করা হয়। স্বাস্থ্য সংক্রান্ত আইন আলোচনা করা হয়। আচ্ছা, তো এই শ্রমিকদের নিরাপত্তা বিধান নিয়েও আইন দেয়া আছে। এখন আরো কিছু কোশ্চেন এই শ্রম আইনে আলোচিত হয়। চাকরি থেকে অবসান কাকে বলে? চাকরি থেকে অবসান কাকে বলে? চাকরি থেকে অবসান কাকে বলে? একজন শ্রমিক কি তার নিজ চাকরির অবসান ঘটাতে পারে? কোন শ্রমিককে অপসারণ করতে হলে মালিককে কোন পদ্ধতি অনুসরণ করতে হয়? কোন শ্রমিককে কি সাময়িক বরখাস্ত করা যায়? বরখাস্তকরণের জন্য সাময়িক বরখাস্ত কি বাধ্যতামূলক? চাকরি হতে বরখাস্ত, অব্যাহতি ও অপসারণের প্রতিকার কি? ডিসচার্জ, ডিসমিস ও টার্মিনেশনের পার্থক্য, এগুলো নিয়ে শ্রম আইনে আলোচনা করা হয়। কখন একজন শ্রমিক শ্রম আদালতে তার চাকরি অবসানের বিরুদ্ধে নালিশ করতে পারবে? কোন শ্রমিক যখন কোনো শিল্প কলকারখানায় কাজ করেন তখন তিনি বিভিন্ন সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। মহিলা শ্রমিকগণ অতিরিক্ত কিছু সুবিধা পেয়ে থাকেন। এই সকল সুবিধা থেকে বঞ্চিত হলে একজন শ্রমিক আইনের আশ্রয় নিতে পারেন, আবার নিজেই চাকরি থেকে সরে যেতে পারেন। তো এগুলোকেই আমরা শ্রমিক অধিকার বলি।
তো চাকরি থেকে অবসান বলতে যেটা বোঝায়, কোনো শ্রমিকের চাকরি সমাপ্ত হওয়াকে চাকরি থেকে অবসান বলা হয়। চাকরি থেকে অবসান বিভিন্নভাবে হতে পারে, অবসর গ্রহণের মাধ্যমে, বরখাস্ত, ছাঁটাই, কর্মচ্যুতি এবং অন্যান্যভাবে হয়। অবসর গ্রহণ বলতে কোনো শ্রমিকের বয়স 60 বছর পূর্ণ হলে বা চাকরি বিধি অনুযায়ী চাকরি জীবন শেষ হলে তাকে অবসর বলে। আর বরখাস্ত হচ্ছে কোনো শ্রমিকের অসদাচরণ বা অন্যায়ের জন্য মালিক যদি তার চাকরির অবসান ঘটান তাহলে তাকে বরখাস্ত বলে। আর ছাঁটাই একটা প্রক্রিয়া, শাস্তিমূলক ব্যবস্থা বা অন্যায়ের জন্য নয়, বরং কোনো প্রতিষ্ঠানের শ্রমিক বেশি হয়ে গেলে বা প্রতিষ্ঠানের কাজ কমে গেলে কোনো শ্রমিকের চাকরির অবসান ঘটালে তাকে শ্রমিক ছাঁটাই বলা হয়। আর কর্মচ্যুতি হচ্ছে কোনো শ্রমিকের দৈহিক বা মানসিক অক্ষমতার কারণে চাকরির অবসান ঘটানোকে তাকে কর্মচ্যুতি বলে। আর আরও অন্যান্যভাবে কোনো শ্রমিককে চাকরি থেকে বাদ দেওয়া যায়, সেটা শ্রমিককে প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করে চাকরি থেকে অবসান ঘটানো যেতে পারে। একজন শ্রমিককে তার নিজ চাকরির অবসান ঘটাতে পারে, হ্যাঁ, অবসান ঘটাতে পারে, তবে কিছু শর্ত তাকে মেনে চলতে হয়। আর কোনো শ্রমিককে মানসিক অপসারণ করতে গেলে তাকে বেশ প্রায় 18-19টার মতো পদ্ধতি ফলো করতে হয়। প্রশ্ন হলো যে কখন একজন শ্রমিক শ্রম আদালতে তার চাকরি অবসানের বিরুদ্ধে নালিশ করতে পারে? এটা উত্তরে যদি আমরা বলি তাহলে বলতে হয় যে বাংলাদেশ শ্রম আইন 2023 সংশোধনী 33 ধারার 9 উপধারায় উল্লেখ করা আছে, এই আইনের 26 ধারার অধীনে শ্রমিকের চাকরির অবসান হলে তার আদেশের বিরুদ্ধে অভিযোগ করা যাবে না, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে বা ইচ্ছাকৃতভাবে বা ট্রেড ইউনিয়নের কার্যকলাপের কারণে চাকরির অবসান ঘটানো হলে তার বিরুদ্ধে শ্রম আদালতে নালিশ করা যাবে। যে সকল কারণে চাকরির অবসানের বিরুদ্ধে নালিশ করা যায় সেই কারণগুলো হচ্ছে, কোন শ্রমিক ট্রেড ইউনিয়ন করার কারণে, অর্থাৎ ট্রেড ইউনিয়নের তার কার্যকলাপের কারণে তার চাকরির অবসান ঘটানো হলে, কোন শ্রমিককে উদ্দেশ্য প্রণোদিত বা ইচ্ছাকৃতভাবে তার চাকরির অবসান ঘটানো হলে, কোন শ্রমিক অন্য আইনের 26 ধারার কোনো সুবিধা থেকে বঞ্চিত হলে, অভিযোগের উদ্ভব হলে সংশ্লিষ্ট শ্রমিক 30 দিনের মধ্যে মালিকের নিকট অভিযোগ দিবে। মালিক নির্দিষ্ট সময়ের 30 দিনের মধ্যে সিদ্ধান্ত না দিলে বা মালিকের সিদ্ধান্তে শ্রমিক সন্তুষ্ট না হলে পরবর্তী 30 দিনের মধ্যে শ্রম আদালতে তিনি লিখিত মালিক।
তো মালিক পক্ষ বা শ্রমিক পক্ষ, যে পক্ষই শ্রমিকের চাকরির অবসান ঘটাতে চাইবেন তাদের উভয় পক্ষকে সরকার কর্তৃক প্রণীত শ্রম আইনের বিধান মেনে চাকরির অবসান ঘটাতে হবে। এটাই চাকরিচ্যুতির মূল শর্ত। তো এগুলো এই আইনে আরো অনেকগুলো আলোচনা করা হয়, যেমন শ্রমিকদের ক্ষতিপূরণ কাকে বলে, এই শ্রম আইনে এটা আলোচনা করা হয়। ক্ষতিপূরণ আইন প্রণয়নের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা কি, ক্ষতিপূরণের বিধান কিভাবে নির্ধারণ করা হয় অথবা কিভাবে ক্ষতিপূরণ পরিস্থিতির উদ্ভব হয়, কখন একজন শ্রমিক বা কর্মচারী ক্ষতিপূরণ দাবি করতে পারে, আংশিক অক্ষমতা বা সম্পূর্ণ অক্ষমতা কাকে বলে, এর পার্থক্য আলোচনা করতে হয়, এগুলো নিয়ে আলোচনা করা হয় আর কি শ্রমিক আইনে। আর শ্রমিক আইনে আর একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেহেতু শ্রম তার মানে সেখানে মালিকও আছে, তো মালিক কাকে বলে, কোনো মালিক দেউলিয়া হলে ক্ষতিপূরণের বিধান কি সেটা আলোচনা করতে হয়, ক্ষতিপূরণের পরিমাণ কি হবে সেটা আলোচনা করতে হয়, কোন কোন ক্ষেত্রে একজন মালিক তার শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকে, কোন কোন ক্ষেত্রে একজন মালিক তার শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকে না, চাকরি থেকে উদ্ভূত এবং চাকরি চলাকালীন দুর্ঘটনা ব্যাখ্যা করতে হয়, মাতৃকালীন সুবিধা কি, কে মাতৃকালীন সুবিধা দাবি করতে পারে, মৃত্যুকালীন সুবিধা গ্রহণ করলে অবসরকালীন সহ অন্যান্য সুবিধা দাবি করা যায় কি। যেমন কর্মরত বিল্ডিং এর ছাদ থেকে পড়ে বা দেয়াল ধসে পড়ে এক শ্রমিক মৃত্যুবরণ করলো, তার স্ত্রী ক্ষতিপূরণ দাবি করতে পারবে কিনা এবং বিল্ডিং এর মালিকের প্রতি কি পরামর্শ, এরকম কোশ্চেন আলোচনা করা হয় এই শ্রমিক আইনে। আচ্ছা, এ বাদেও যে কোশ্চেনটা সবচেয়ে বেশি আলোচনা হয় সেটা হলো শ্রম পরিচালক কাকে বলে বা শ্রম রেজিস্ট্রার, লেবার রেজিস্ট্রার কাকে বলে, শ্রম পরিচালক বা লেবার রেজিস্ট্রার কিভাবে নিযুক্ত করা হয়, শ্রম পরিচালকের ক্ষমতা ও কার্যাবলী এই আইনে আলোচনা করা আছে। বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী প্রধান পরিদর্শককে কিভাবে প্রধান পরিদর্শক নিয়োগ করা হয়, প্রধান পরিদর্শকের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করতে হয়, প্রধান পরিদর্শক কোন কোন আদেশের বিরুদ্ধে আপিল পদ্ধতি কি, এরকম নানান শ্রম সম্পর্কিত দারুণ একটা বিষয় এটা আলোচনা করা হয়। আরো মজার ব্যাপার, শ্রমিকদের জন্য শ্রম আপিল ট্রাইব্যুনাল আছে। তো এরকম কোশ্চেন আলোচনা করা হয় যে শ্রম আপিল ট্রাইব্যুনাল বলতে কি বোঝে বা এটা কি, এবং